আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। এখন আমরা এখানে এসি ইনডোর আউটডোর এগুলো সার্ভিস করে দেখাবো। এখন এই যে এখানে আউটডোর যে এসিটা আছে, আমরা হাইড্রো প্রেসার মাধ্যমে এটা ওয়াশ করবো। এখানে আমাদের ওয়াশ করার জন্য হাবিব ভাই আছে, হাবিব ভাই এটা ওয়াশ করবে। এখন আবার আমরা ইনডোরটা দেখাবো। মাহবুব ভাই আছে, মাহবুব ভাই এখানে ইনডোর ওয়াশটা করবে। এখন ইনডোর এখানে ফিল্টারটা খোলার পর এখানে আমরা ওয়াশ করবো। ওয়াশ করার পর এই যে আপনি ওয়াশ শুরু করে দেন।
এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন।
এই যে কার ওয়াশিং মেশিন দিয়ে হাবিব ভাই এখানে এসিটা ওয়াশ করতেছে। ওয়াশ করার পর এটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা, ঠিকঠাক মতো ঠান্ডা হাওয়া দিচ্ছে কিনা, ওটা আমরা দেখব। ওইটা কাজ শেষে আবার আমরা ঠিক করি। এই যে মোহাম্মদ বাবুল এখান থেকে ফিল্টারটা পরিষ্কার করে নিয়ে আসছে। এখন আমরা এটা এসিটা পরিষ্কার হলে আমরা ফিল্টারটা আগের মতো ফিটিং করে দিব। তারপরে দেখব ঠান্ডা মতো হাওয়া দিচ্ছে কিনা, সঠিক তাপমাত্রা বাতাস দিচ্ছে কিনা, এটা দেখব।
খুব দক্ষতার মাঝে আমাদের এই এসিটা পরিষ্কার করছে মাহবুব রহমান ভাই। সে অনেক ভালো পরিষ্কার করে থাকে এসি।
সে অনেক ক্লিন ভালো করতে পারে।
আপনারা যদি তাকে দিয়ে করাতে চান তাহলে এই ভাইয়ের ইনবক্সে যোগাযোগ করবেন, আপনাদের তাকে এসি সার্ভিস করে দেবে সে।